চলে এলাম আর একটা ভিডিওর সাথে। অবশ্যই করে উজ্জ্বল কণিকা MSL my simple lifestyle এর একটা ভিডিও আমি দেখলাম, সেই পরিপ্রেক্ষিতে আমি এই ভিডিওটা করতে বসলাম। অবশ্যই করে তাদের বক্তব্যটা কিসের উপর ছিল, কাদের উপর ছিল আর কেনই বা ছিল, অনেকে বুঝতে পেরেছেন, অনেকে বুঝতে পারেননি। আবার যারা নতুন তারা তো বুঝতেই পারেনি, যারা পুরনো তারা কেউ বুঝেছেন, কেউ বুঝতে পারেনি। এইরকম আমি মানে জানি বলেই আমাকে অনেকে জিজ্ঞাসা করছে দীপ্তিদি, সঙ্গে সঙ্গে মেসেঞ্জারে, দীপ্তিদি কী হলো, এমএসএলরা কার এগেনস্টে করলো, কণিকা কার এগেনস্টে বললো বা কী কারণে, অনেকের কাছে অজানা এটা। অ্যাকচুয়ালি পুঙ্খানুপুঙ্খভাবে ভিডিও যে আমরা দেখি না তার এই একটা কারণ, যাকে আমি বলি আমার ভিডিওর মাধ্যমে, এবং অনেক কিছু বলার আছে। দেখো, কাটা দিয়ে কাটা তুলতে হয়, শত্রু শত্রু আমার মিত্র, এই ট্র্যাজেডি চলছে বা এই পন্থাটা অবলম্বন করছে আমাদের ওয়াইটি। তা সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে হট কন্টেন্ট হচ্ছে মন্দিরা সোমনাথ ভার্সেস লাতখোর দালাল। আমরা সবাই জানি যে এই মন্দিরা একটা সময় এমন অপকর্ম করেছিল, দেখো এখন ও সঠিক রাস্তা দিয়ে যাচ্ছে এবং সে সুস্থ স্বাভাবিক সংসারে ফিরে এসছে, শ্বশুরবাড়ির লোকজন নিজের স্বামী যেখানে মেনে নিয়েছে, তাকে ওই পুরনো কাসন্দি ঘেটে বারংবার আমি তাকে পদদলিত করতে পারবো না, এটা আমার ক্যারেক্টারের সাথে যায় না। কিন্তু আমাকে কিছু কথা বলতেই হবে, যেটা হচ্ছে সেই সময় মন্দিরা ঠিক এক বছর আগে মন্দিরা এইরকম ভুল পদক্ষেপ নিয়েছিল এবং সারা ওয়াইটি সেটা আস্তে আস্তে জেনেছিল, সারা ওয়াইটি জানতে পেরেছিল। আর সারা ওয়াইটি জানার পিছনে অনলি ওয়ান দালাল ছিল, তার রাস্তা মেসেঞ্জারে কাজ করেছিল, আর মন্দিরা সেটা গ্ল্যাডলি নিয়েছিল। এখন এ ওর কোটে বল দিচ্ছে, ও ওর কোটে বল দিচ্ছে, এটাই হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? মানে পরকীয়া করেছি, কিন্তু তুই বেশি আমাকে দোষী সাব্যস্ত করেছিস, পরকীয়া করেছি। দালাল বলছে তুই পরকীয়া করেছিস, আমি তোর হয়ে গলা ফাটিয়েছি, বেশ করেছে। পুরুষতান্ত্রিক সমাজ, পুরুষরা একের অধিক নারীর সাথে মিলিত হতে পারবে, নারীরা কেন হতে পারবে না? বৈধ বৈধ বলে নাড়া লাগিয়েছে। মানে সে সময় প্রিয়া ট্রিয়া অনেকেই যেই মন্দিরার এগেনস্টে মুখ খুলেছিল, ও দাঁড়িয়ে গিয়েছিল, মানে সেই শাকচুন্নির ভূমিকাটা পালন করেছিল আমাদের ওয়ান অ্যান্ড অনলি লাতখোর দালাল। কথা সেটা না, কথা হচ্ছে আজকে এই পরিস্থিতির সৃষ্টির মূলে কি? সোমনাথ, ভেরি ব্যাড সোমনাথ, তুমি ঠিক করলে না। যাকে সেটা পরের বিষয়, আমি মজা করছি। সোমনাথ পুরো ব্যাপারটা বুঝেছিল এবং বারংবার সে কিন্তু ভিডিওতে একটা কথাই বলে যাচ্ছে যে পাঁচটা মহিলা এর পিছনে দায়ভার নিয়েছিল। এবার পাঁচটা মহিলার মধ্যে ওর বউ আছে কিনা জানি না, আর ও যদি ওর বউকে ছেড়ে পাঁচজনকে গোনে তাহলে বলবো অবশ্যই করে ছজন, মানে তোমার বউ হচ্ছে মেন কালপ্রিট। এগুলো বলছি কেন? বলছি সোমনাথ বুঝতে পেরেই লাতখোর দালাল আমার চোখে দুজন পড়েছে, তিনজন, ওর কাকি টাকিকে আমি অত চিনিও না দেখিও না, আর ওই ফারিয়া, মানে এই বয়সে নোংরামিকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, হেল্প করা যায়, এই দুজন আমাদের ওয়াইটিতে দুজনেরই চ্যানেল আছে, যার জন্য আমরা দেখেছি।
একজন ব্লগার নোংরামি করছে, সেই ব্লগারের ব্লগে আমরা নোংরামিটা সেইভাবে উকি ঝুঁকি মেরেও দেখতে পাচ্ছি না, তাই না? তখন ব্লগার কি করলো? কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করলো যে আমার এই ব্যাপারটা তুমি দেখভাল করো, সবার এগেনস্টে মুখ খোলো, যারা যারা সোমনাথকে সাপোর্ট করে তাদের ধুয়ে কাপড় পরিয়ে দাও, আর সোমনাথের যারা রিলেটিভ আছে তাদের তোমাকে আমি কি বলে ওটাকে পারমিট দিয়ে দিলাম, তুমি তাদের বিক্রি করো। তা সেইভাবেই চলছিল। তাহলে খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এরে গরু কিনে। কি হলো যে এরকম দাকাটানির সম্পর্ক হয়ে গেল? কারণ চারিদিক ঘুরে বাস্তবটা বুঝে গেছিল মন্দিরা যে বাইরে বাইরে সেই ঘুরছে, হুল হুলের বাড়িতে রয়েছে, আর সোমনাথ দোষ করেনি, সে কেন বাইরে থাকবে? কে ঘুরে বেড়াচ্ছে? মায়ের জন্যে মেয়েটাও ভোগ করছিল এই পাপকর্মের ভোগান্তিটা। অবশ্যই করে মন্দিরা আর মন্দিরার মেয়ে, সেটাও সে শেয়ার করেছে তার দালালকে দিয়ে। দালাল কি করছিল, মানে এও যে খুব পোক্ত এইসব নোংরা কাজে, সেটাও পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছে। আর যখন সারা ওয়াইটি এই নোংরার এগেনস্টে, একমাত্র দালাল মন্দিরার সাপোর্টে, অতএব মন্দিরার তো সফট কর্নারটা নিচে নিচে ওঠে মাঝে মাঝে দালালের জন্যে না। সোনা দীপ ভাই, সোনা কিতনা সোনা হে, সোনে জৈসা তেরা মন, সুন যারা সুন ক্যা কহতি হ্যায় দিওয়ানে দিল কি ধড়কন, একটু করলাম এন্টারটেনমেন্টের জন্যে। তখন এই সোনাদীপ ভাই বলেছিল তুই লড়কেলে হিন্দুস্তান, মানে লড়কেলে তোর যৌবন, আমি আছি তোর আগে পিছিয়ে, আর সেরকম হলে বলবি। তখন বলছে কি তোর প্যান্টের মধ্যে আমাকে মুখ গুজতে দিবি? বলে নে, এ কি রে, এ এখন বারোয়ারি, পার্ট অফ জোকস। যাই হোক, ও প্যান্টির মধ্যেও মুখ গুজেছিল, সেটা নিজেই বলেছে, দালাল নিজেই বলেছে যে আমি তোর প্যান্টের মধ্যে মুখ গুজে থাকি, মানে যেখানে আসল কাজকর্মগুলো হয় সেই জায়গার ও খোঁজটা রেখেছিল। যার জন্যই তো পঞ্চায়েত ভোটের সময় ফুলশয্যা, মানে দ্বিতীয়বার মন্দিরার ফুলশয্যাটা ও স্ক্রিন রেকর্ড করে রেখেছিল, ঠিক আছে? মানে পরবর্তীকালে ঠিক তোর এগেনস্টে আমার এটা নামাতেই হবে। ও জানতো যে এটা আমার করতেই হবে, সারা জীবন মন্দিরার সাথে আমার একটা সুসম্পর্ক চলবে না, তাহলে এই মালগুলো পরের চিন্তা আগে করে এই রেকর্ডগুলো করে রাখে, তাহলে এই কার হতে পেরেছে? যে নিজের বাড়ির লোকের হতে পারেনি, সে আগডুম বাগডুম A to Z এর হতে পারে? সেইখান থেকেই সেও নোংরামি করেছিল এমএসএলদের এগেনস্টে, যার জন্য হুড়কো এমন যন্ত্রণাদায়ক যে ও মুখ দেখাতে পারে, পোত দেখাতে পারে, মানে পিছনে এমন গোজা যে ওই যন্ত্রণা ও কারোর সাথে ব্যক্ত করতে পারে না, তো কিল্লির পাত্রী হয়ে যাবে তো। তখন এই মন্দিরা এই নোংরামোটা যেহেতু তার সোনাদীপ ভাই প্রমোট করছে, প্রোটেক্ট করছে, ন্যাচারালি তার কি করতে হয়েছিল, এমএসএল এর এগেনস্টে গিয়ে ওকে সাপোর্ট করতে হয়েছিল। এবার বলে রাখি, মানে আমরা সবাই মোটামুটি পুরনো যারা তারা জানি যে এমএসএলরা সেই সময় কাউকে পাশে পায়নি, কাছে পায়নি, যে না হ্যাঁ প্রচুর ভিউয়ার্স, আমি আজকে ভালো করে দেখলাম 5 লাখ এবার হবে তার সাবস, তাহলে মানুষ এমনি এমনি না তো। তা আমি এইরকম ব্লগার দেখেছি, এইরকম কণিকা উজ্জ্বলদের মতন আমি দেখিনি, MSL my simple lifestyle, যেখানে তাদের ভিউজ বাড়ানোর জন্যে তারা এক চিলতে নোংরামি করেনি। কিন্তু ওয়াইটি সবাই যা দেখে দালাল তা দেখতে পেত না। দালাল নিজের সাবস, নিজের ভিউজ গেইন করার জন্যে ওদের ফিমেল ক্যারেক্টারগুলোকে বিছানায় শুয়ে দিত। কিন্তু যাদের খুব সহজ ছিল এই নোংরামিগুলো ক্রিয়েট করা বা অরিজিনাল করা, আমি এমএসএলদের কথা বলছি, তারা তার কল্পনাতেই আনেনি। কারণ উজ্জ্বল আজকেও মানে উজ্জ্বলকে দেখে ভালোই লাগলো, বেশ প্রাণবন্ত ছেলেটা। তাহলে উজ্জ্বলকে এই রকম অবস্থায় দেখে কণিকাকে সহজেই পরকীয়া করছে, নোংরামি করছে বলা যেতেই পারতো। আর সেইটার সদ্ব্যবহার আমাদের লাতখোর বচ্চার রক্তের ঠিক নেই, এইরকম মানে দালাল কি করেছিল, নোংরামি করেছিল। সেই সময় সারা ওয়াইটির কেউ এসে কণিকাদের হয়ে ভিডিও নামায়, হাতে গোনা দুই একজন ছাড়া কেউ আসেনি। কিন্তু আজকে পুরো পরিষ্কার করে দিয়েছে কণিকা যে সেই সময় মন্দিরার নাম নিচ্ছে না, আমি বলছি এমএস ফ্যামিলির কথাই বারবার বলছে। মেল ফিমেল দুজনদেরই প্রবলেমে পড়েছিল, ও সেটা শর্ট আউট করে দিয়েছিল। কারণ দেখো এরা সেই সময় ব্লগ দেখাতো, আর মানুষের সেই মিষ্টি পড়ে থাকলে যেমন পিঁপড়ে ধরে, সেরকম পিঁপড়ের মতন আমরা গিয়ে এই ব্লগগুলো দেখতাম। ন্যাচারালি তাদের রোজগারই হচ্ছে ইউটিউব, তাহলে ইউটিউবে তাদের চ্যানেল যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে তারা তো সত্যিই মানে কি বলবো, সেই ঘুম থেকে উঠলেন, উঠে অফিসে গিয়ে শুনলেন আপনাকে ছাঁটাই করে দিয়েছে মালিক, যেরকম লাগে শুনতে সেই রকমই মন্দিরা লেগেছিল এবং এমএসএলদের কাছে বলেছিল, এমএসএলরা সেটা শর্ট আউট করে দিয়েছিল। সেই কৃতজ্ঞতা বোধ ছিল না, সবার থাকে না। কিন্তু আমার কণিকাদের কাছে একটাই প্রশ্ন, এটা কি তোমার উজ্জ্বলের বাবার বাৎসরিকের আগে হয়েছিল না পরে হয়েছিল? মোস্ট প্রবাবলি আগে হয়েছিল। আগে যদি হয়ে থাকে এদের কেন তুমি নেমন্ত্রণ করেছিলে তোমার শ্বশুরের বাৎসরিকে? এটা কিন্তু একটা প্রশ্ন থেকেই গেল যে এরা যখন প্রতিনিয়ত তোমাদের সাথে খারাপ করেই গেছে, কষ্ট পাওয়ারই কথা যে তোমার বাচ্চাকে নিয়ে কাটাছেড়া হচ্ছে, সেইখানে চোখের জল পড়লো না। তার সোনাদীপ ভাইকে তোমরা এইরকম হুড়কো দিয়েছো, তাও ইল্লিগালি কিছু না, তোমরা তাদের ওই হুড়কোয়ালির এগেনস্টে কোনো মুখ খোলোনি, তারপরেও তোমাদের জন্যে মন্দিরার কোনো দুঃখ হয়নি, দুঃখ হয়েছে সোনাদীপ ভাইয়ের। এটা তো 100 বার ভাই, তোমরা চ্যানেল ঠিক করে দিয়েছো আর ভিউজ গেইন করাচ্ছে সেই লাক্ষর দালাল, এটাই ফারাক। মানুষ দেখতে যায়নি, ও মানুষকে দেখায়নি যে যেখান থেকে সে রোজগার করছে সেই রাস্তাটাই বন্ধ হয়ে গেছিলো। তোমরা যদি না থাকতে তাহলে ও এই লাক্ষর দালালকেও সাপোর্ট করতে পারতো না, এই কারণে যে ওর পরকীয়াটাকে সে ভাইরাল করছে, মানে প্রোটেক্ট করছে। এত দূর পর্যন্ত আসতে পারতো না যদি না তোমরা চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে। তা সেই কারণে সে তার ভিডিওতে বলেছে যে এমএসএলরা যখন এইরকম করেছিল, কিরম করেছিল মন্দিরা, কিরম করেছিল? হ্যাঁ, অন্যায় করেছিল? দম থাকলে, সাহস থাকলে তুমি ভিডিও করে বলো যে এমএসএলরা অন্যায় করেছিল লাতখোর দালালের এগেনস্টে, ঠিক আছে?
তোমাকে সেদিনও সাপোর্ট করিনি তোমার এই কৃতকর্মের জন্য। এখন কেন সাপোর্ট করি? কাটা দিয়ে কাটা তোলা হচ্ছে বলে। কারণ লাতখোর দালালকে আমি, আমার মতন অনেকেই পছন্দ করে না, সেই কারণে আজকে তোমাদের পাশে কিন্তু মানুষ দাঁড়িয়েছে, ঠিক আছে? কারণ তোমরা একটা সুস্থ সবল সংসার করছো, সাথে বাচ্চা মেয়েটা আছে। এই বাচ্চা মেয়েটার কথা যখন উঠলো, তখন তো তোমাদের সেই সময় আয়ুষ্মিতার কথাও ভাবা উচিত ছিল, ছিল কি না বলো তো? হ্যাঁ, এমন তো না যে তোমায় কাটি করেছে কণিকা উজ্জ্বল, করেনি তো। বরঞ্চ তোমার বিপদের সময় তারা তোমার পাশে থেকে তোমার চ্যানেলটাকে রিকভার করেছিল, যার জন্য আজকের দিনও তোমার ব্লগ দেখলাম, তাই না? কন্ট্রোভার্সির জন্য দেখি। যাই হোক, তাহলে তোমার বাচ্চার জন্য তুমি কেঁদে পড়েছিলে যে আমার বাচ্চার ভবিষ্যৎ, আমার বাচ্চাকে বাঁচাবো কি করে, আমাদের সংসার চলবে কি করে। আর আয়ুষ্মিতার জন্ম পরিচয় নিয়ে কারো বলার অধিকার আছে বলো তো একটু? জ্ঞান যদিও সীমিত তোমার এই বিষয়ের উপর, তাও বলবো, একটু বলো তো, তার জন্ম বৃত্তান্ত নিয়ে কারো প্রশ্ন তোলার অধিকার আছে? নেই তো। তাহলে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে সেদিন সাপোর্ট করোনি কেন? যাই হোক, কারণ তুমি ক্যাতাকুরানির যখন এই যে বাড়ি ছেড়ে বেরিয়ে গেল নোংরামি করবে বলে, সে সময় সবাই ওই ক্যাতাকুরানির চ্যানেলের দিকে তাকিয়েছিল এবং তাকে নিয়েই আলাপচারিতা ভিডিও দিচ্ছিল। সেই সময় তোমার ভিউজ পড়ে গেছিলো। তুমি বলেছিলে আমার এক মাস চ্যানেল বন্ধ থাকবে, দি ভাই আমায় নিয়ে বলা ছাড়িস না, মানে কত তোমার খিদে সত্যি। যাই হোক, তোমার দুঃসময়, তোমার দুঃসময় মানে তোমার নোংরামির সময় লাতখোর তোমাকে হেল্প করেছিল, যার কারণে তোমার কাছে মনে হচ্ছে লাতখোরের পিছনে হুড়কো ঢোকানোটা, মানে কারণ ছাড়া না, কিন্তু কারণ এই হুড়কো ঢুকিয়েছে, একটা হচ্ছে ক্রিমিনাল স্যুট, একটা হচ্ছে সিভিল স্যুট। এবং আশা করি এতক্ষণে তুমি বুঝে গেছো উজ্জ্বল কণিকাদের ভিডিওটা দেখলে, আর কেসটাকে ট্রান্সফার করার জন্য ওটাও একটা শ্যুট করেছে, ওটা হচ্ছে ওর তরফ থেকে। তা সেই সময় তুমি কেন সাপোর্ট করেছিলে সবাই জানে। এইটা তোমার উপযাজক হয়ে বলা উচিত হয়নি যে এমএসএল তোমার এই সোনাদি ভাই তোকে এরম করেছিল, আমার চোখে জল আটকে ছিল। বাবা, তোমার চোখের জল কি সস্তা, পুরো নর্দমার জলের মতন। বলতে বাধ্য হচ্ছি, বিশ্বাস করো, কিছু মনে করো না। আজকে স্রেফ স্রেফ সোমনাথের দিকে তাকিয়ে তোমায় সাপোর্ট করি, কারণ ছেলেটা খুব অনেস্ট, ভোলেবালা, সংলগ্ন কথাবার্তাও বলে এবং ভীষণ ভালো মনের মানুষ। আরে তোমার মতন যাদের ক্যারেক্টার, তাদের মানুষ বিশ্বাস করে না, আর করে না। তুমি আরও ভালো জানো তোমার বাড়ির লোক করে কি করে না। আজকে তোমার এগেনস্টে আমার এই ভিডিওটা খুব জরুরি ছিল করার, কারণ এমএসএল তুলে তোমার কথা বলা উচিত হয়নি। তুমি তোমার দিক থেকে বলো না, এমএসএল বিনা কারণে দিয়েছে ওর পিছনে হুড়কো, বলো তো দম থাকলে। যা পারলে বলে দিলে, ভাবলে এমএসএলরা তো নরম, কোনোদিন কিছু টাফু করেনি, উত্তর দেয়নি, কিন্তু ওই একদিন চিরুনি নিয়ে বসেছিল, তোলপাড় করে ফেলেছিল ওয়াইটি। এ লাতখোর দালালের কথা বলছি, লাতখোর দালাল, খিস্তি খালু, পা তুলে দেখানো, ব্রা এনে দেখানো, এইরকম পেট বুক দেখানো, মানে কি না দেখাতে পারো, মানে ছাড়েনি। ফ্যালোপিয়ান টিউব দেখিয়েছে। হ্যাঁ, নোংরামি কোন পর্যায়ে গিয়ে করতে হয় এই লাতখোর দালালের মতন কেউ করতে পারবে না। আর তাকে যারা সাপোর্ট করে সেই মানসিকতার মেয়ে ছেলেরা, আমি মনে করি। তা আজকে আমার মন্দিরাকে এই কথাগুলোই বলার ছিল যে তোমার পরকীয়াটাকে সাপোর্ট করেছিল বলেই তুমি সবচেয়ে বড় অন্যায় হচ্ছে জেনেও সেই সময় তুমি এমএসএলদের হয়ে মুখ খোলোনি। কি আয়স্মিতার জন্ম বৃত্তান্ত জানতে চেয়েছিল, সেই দিন যখন মুখ খোলোনি, আজকে তো এমএসএলদের নাম বলা তোমার উচিতই হয়নি। হয়েছে কি? হয়নি। তাহলে দালালের পরিস্থিতি সবাই আগামী দিন দেখতে পাবে। আমার দরকার নেই, তোমার দরকার নেই কিছু বলার। তা আমার এইটুকানি বলার ছিল, বলছি, অবশ্যই করে আরও বলবো। বেইমানির উপরে বেইমানি হয়েছে, মানে তুমি কত বড় বেইমান, আমি এমএস ফ্যামিলির মন্দিরাকে বলছি যে তোমার রোজগারের জায়গাটা সুরক্ষিত করেছে কণিকা উজ্জ্বলরা। তুমি সেই সুরক্ষিত, মানে তোমার কৃতজ্ঞতাবোধ তো নেই, উল্টে তাদের সাথে বেইমানি করে কি করেছো, দালালকে সঙ্গে নিয়ে চলেছো তোমার পরকীয়ার রাস্তাটা বেশ সুন্দর পাপড়ি বেচনা করার জন্যে। আর তোমার এই বেইমানির উপরে লাতখোর দালাল বেইমানি করে দিয়েছে, মানে বেইমানির উপরে বেইমানি, তাই না? মানে তোমার পরকীয়াটাকে অমৃত সম বলে সে ছড়িয়ে দিচ্ছিল এরকম এরকম করে, খা পরকীয়া খুব ভালো জিনিস। তারপরে বাদ সাধলো, তোমার সাথে বাক্যালাপ বন্ধ হয়ে গেল, মন্দিরাকে বলছি। তখন লাতখোর দালাল তোমার উপর বেইমানি করলো, তখন কিন্তু মনে রাখিনি যে এমএসএলদের হুড়কো ঢোকানোতে তুমি কেঁদেছো, তখন কিন্তু মনে রাখিনি যে না এ তো একজন হলেও আমার জন্য কেঁদেছে, আমার এগেনস্টে এই কেসগুলোর জন্যে। মানে তুমি গুরুত্বটা বুঝেছো যে কী কী হুড়কো, মানে হুড়কোর যন্ত্রণাটা কেমন, মানে কী কী কেস দিয়েছিল, সিভিল স্যুট আর ক্রিমিনাল স্যুট। তাহলে তোমার চোখের জলের কোনো মূল্য হলো না। সে কী করলো, তোমার কল রেকর্ডগুলো ফাঁস করে দিল। কেন বলো তো? তুমি যে এমএসএল এর সাথে বেইমানি করেছো, তাই লাতখোর দালাল তোমার সাথেও বেইমানি করলো। তাহলে বেইমানির উপর বেইমানি হলো, এটাই তো হওয়ার ছিল, তাই কি না? আজকে কাটা দিয়ে কাটা তোলা বোঝো তো, শত্রুর শত্রুকে বড় আসন দেয়া। তোমার ওই সময় ওই নোংরামিটাকে সাপোর্ট করিনি, সোমনাথের হয়ে ভিডিও করে গেছি। আজকে কেন করছি জানো? আজকে এমএসএল এর শত্রু তোমার শত্রুতে পরিণত হয়ে গেছে, যার কারণে তোমাকে সাপোর্ট করছি। তাহলে বেইমানদের সাথে বেইমানি হয়। তুমি কিন্তু বেইমানি করেছো কার সাথে? এমএসএলদের সাথে। তারা তোমার রোজগারের রাস্তাটাকে সুরক্ষিত করেছিল, তুমি সেগুলো মনেই রাখোনি। কিন্তু তোমার পরকীয়া, তোমার নোংরামোটা যেন সুন্দরভাবে ওয়াইটিতে মানে বিস্তার লাভ করে, তাই জন্যে তুমি এই লাতখোর অসভ্য নোংরা মেয়ে ছেলে, যার কোনো রক্তের ঠিক নেই, তাকে তুমি বেছে নিয়েছিলে যে এই সুন্দর করে আমার পরকীয়াটাকে প্রোটেক্ট করবে, আর সোমনাথের যারা কাছে তাদের এগেনস্টে ভিডিও করবে। আর তুমি তো বলেইছো যে তুমি বলতে বলেছিলে, তাই তোমার বংশ মানে খাতাটা সে খুলে দিয়েছে, মানে নোংরামি ভাষা দিয়ে।
আজকে আমার এই ভিডিও করার পিছনে একটাই কারণ যে যা ইচ্ছা করো, তোমার চোখের জল খুব সস্তা, সেটা এমএসএলরা হুড়কো গুজেছে বলে তোমার পড়েছে, সেই পড়ে চোখের জল পড়াকেও লাতখোর কোনো মান্যতা দেয়নি। আর এটাই হওয়ার ছিল, আর এটাই হবে। আগামী দিন যে অন্যায় করবে তার সাথে অন্যায় হবে। হুড়কো গুজেছে, কারণ সবাই যে ভিডিও দেখছে, ও দেখছে, ও দেখতে পাচ্ছে উজ্জ্বল কণিকাদের ফ্যামিলিতে ফিমেল ক্যারেক্টারগুলো নোংরামি করছে, আর কেউ দেখতে পায়নি, যার জন্যে এক্সপার্টি অর্ডারে ও ছোট্ট ছটা ভিডিও দেন দেন টেক ডাউন করতে হয়েছে। এটাতেও তোমার বোঝা উচিত ছিল যে ন্যায় কে করছে, অন্যায় কে করেছে, তাই না? না, তখন তো তুমি অন্য জগতে বাস করছো না, তাই জন্যে তোমার মনে হচ্ছে একটু চোখের জল ফেলি, কে আমার চ্যানেল প্রোটেক্ট করেছে, বাঁচিয়ে রেখেছে, দরকার নেই তো, আমি তো আর সেই বিপদ রাস্তা দিয়ে আর যাচ্ছি না। কিন্তু আমার এই সুন্দর পরকীয়াটাকে এই দালাল মানে তোমার সোনাদীপ ভাই হেল্প করছে, তো তাকেই তোমার মনে হয়েছে যে এর জন্যে কান্না করাই যেতে পারে। কিন্তু বেইমানদের সাথে বেইমানি হয়, তুমিও বেইমানি করেছো এমএসএলদের সাথে, তোমার সাথেও বেইমানি করেছে এই লাতখোর দালাল। এবার লাতখোর দালালকে আমি কখনো পছন্দ করি না, করবো না জীবনে, কারণ নোংরামি কাকে বলে ও দেখিয়ে দিয়েছে, আর যার জন্য ওকেও ভুগতে হবে। তাই আমি পুনরায় আমি বলেছি আগের দিন ভিডিওতে, তোমাকে মারিবে যে রাজধানীতে বাড়িছে সে। তাই দর্শকদের বলবো অনেক তো অপেক্ষা করুন, দেখুন না আইনি পথে, সঠিক পথে যুক্তিতর্ক দিয়ে কার ক্ষতি সাধন হয়, দেখতে থাকুন। এইটুখানি বলা ছিল। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে মন্দিরাকে এই কথাগুলো বলার ছিল। মন্দিরাকে বললাম মন্দিরার নাম তুলে, কারণ আমি জানি মন্দিরা শুনবে, মন্দিরার অন্যায়টা মন্দিরা বুঝতে পারবে, কিন্তু অন্যায় অন্যায়, তাই না? তাই জন্যই আজকে উজ্জ্বল কণিকা তাদের দুঃখের কথা এইভাবে বললো। তারপরে অনেক চ্যানেলের উদ্দেশ্যে বলেছে, যাদের যাদের উদ্দেশ্যে বলেছে তারা অবশ্যই করে বুঝেছে। আমার তাদের নিয়ে এখানে কিছু বলা নেই। এমএসএলদের হয়ে আমি এমএস ফ্যামিলিকে বললাম। আর অবশ্যই করে লাতখোর দালালের জন্য তৈরি হচ্ছে চারিদিক থেকে হুড়কো, এখন গোজার অপেক্ষায়। এই জন্যই তো ভিডিও করার আগে বললো থাকবো আমি, থাকবো কি থাকবো না। হ্যাঁ সেটাই, এমন নোংরা কীর্তি করবি কেন যে এই কথাটা তোর মনে করতে হবে, স্মরণ করতে হবে, তুই আছিস কি নেই। চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.